অ্যাভারেজ একাডেমিক স্কোর মোটামুটি 26-27। এছাড়া 2023 টেট যে রয়েছে সেটাও কিন্তু একটা বড় এক্সপেক্ট হতে চলেছে। যাদের 26-27 এরকম কাট আপ রয়েছে তাদের তো ঠিকই আছে, কিন্তু যাদের 23-24 কাট আপ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় সমস্যা। হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY_informatives YouTube channel. দেখো, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হচ্ছে যে ডিপিএসসি অনুযায়ী যে তথ্য উঠে আসছে যে কত ভ্যাকেন্সি আসতে পারে। আর যারা ভাবছেন যে 50,000 একটা ভ্যাকেন্সি আসতে পারে, দেখো এটা কিন্তু কখনোই সম্ভব না, এটা আপনারা ভুলে যান। তো ঠিক কত ভ্যাকেন্সি আসতে চলেছে এবং যাদের একাডেমিক 23-24 রয়েছে তাদের কি চাপ হয়ে যাচ্ছে 23 টেট ইনক্লুড হওয়ার পর, বা যদি ইনক্লুড হয় 23 টেট? তো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করছি। তোমরা বিষয়গুলো ভালো করে দেখো, তোমরা অবশ্যই বুঝতে পারবে যে 50,000 ভ্যাকেন্সি কিন্তু চাইলেই কিন্তু আসছে না, ঠিক আছে। এবং 23-24 যাদের কাট অফ একাডেমিক স্কোর রয়েছে তাদের ক্ষেত্রে কী সমস্যা দেখা যাচ্ছে এবং তাদের কী করতে হবে, তাদের করণীয় কী, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি তোমরা অবশ্যই দেখো, অবশ্যই তোমাদের কাজে আসবে। যদি কাজে না আসে তাহলে তোমরা আর কখনো এই ভিডিওটি তোমরা দেখো না। তোমরা অবশ্যই একটা কিন্তু আইডিয়া পেয়ে যাবে যে তোমাদের ইন্টারভিউ প্রিপারেশন কী করে নিতে হবে। আর যদি মনে হয় যে ভিডিওটি তোমাদের কাজে আসেনি তাহলে আমি তোমাদেরকে বলবো যে তোমরা আর এই চ্যানেলটিকে ফলো করো না। যদি কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটি দেখো এবং পরবর্তী ভিডিওগুলো যাতে অ্যাক্সেস হয়ে যায় তোমার কাছে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকো। তো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করছি। দেখো, তোমরা যারা ভাবছিলে যে 50,000 ভ্যাকেন্সি আসতে পারে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। 50,000 ভ্যাকেন্সি কিছুতেই আসতে পারে না, ঠিক আছে। তো দেখো, আমরা যদি একটু বিষয়টিকে অ্যানালাইজ করি, আমাদের জানি আমরা যে মোট 22টি ডিপিএসসি রয়েছে এবং পার ডিপিএসসি যদি আমরা 400 করে ধরি, তো 400 ইন্টু 22 টোটাল দাঁড়াচ্ছে 8,800। যদি আমরা অ্যাপ্রক্সিমেট করতে যাই তাহলে আমরা অ্যাভারেজ করে নিলে রাউন্ড ফিগার 9,000। দেখো 9,000 খুব বেশি হলে ম্যাক্সিমাম যদি আমরা ধরি 10,000, ঠিক আছে। কারণ ডিপিএসসিগুলোতে তোমরা খবর নেবে বা যারা অলরেডি খবর নিয়েছেন, ঠিক আছে, তো সেখান থেকে তোমরা বুঝতে পারবে যে ডিপিএসসিগুলোতে কিন্তু তারা যে চাচ্ছে আর কি, আমরা দেখি প্রত্যেকটা স্কুলে কিন্তু বেশি করে ভ্যাকেন্সি নেই। তো এই আট মানে যদি আমরা মানে 400 পার ডিপিএসসি ধরি তাহলে কিন্তু আমাদের এই ভ্যাকেন্সিটাই কিন্তু আসছে 8,800 থেকে 9,000 এবং ম্যাক্সিমাম যদি হয় তাহলে সেটা 10,000, ঠিক আছে। তো এরকম কিন্তু একটা ভ্যাকেন্সি আসতে পারে, এটা কিন্তু একটা মানে প্রেডিকশান এবং এটা কিন্তু একদম নির্দিষ্ট করে বলা হচ্ছে না যে এটাই আসবে, এর থেকে কমও হতে পারে, আবার এর থেকে বাড়তেও পারে, ঠিক আছে। তো আমরা সেই মানে তথ্যগুলোকে বিশ্লেষণ করার পর কিন্তু এটা বলা হচ্ছে, ঠিক আছে। তথ্য কেমন তথ্য, যে তোমরা যারা ডিপিএসসির সঙ্গে যুক্ত আছো বা যারা কোনোভাবে কাছাকাছি আছো তোমরা খবর নিয়ে দেখবে, এটাই কিন্তু ওদের আসল তথ্য, ঠিক আছে। মানে এরকমই ও তথ্য কিন্তু দিচ্ছেন, খুব একটা কিন্তু ভ্যাকেন্সি নেই। দেখো, আরেকটা যে প্রশ্ন ছিল যে 23-24 যাদের একাডেমিক থাকছে, বেশিরভাগ 22 ক্যান্ডিডেট আমরা দেখেছি কিন্তু 26-27 একাডেমিক্স থাকছে, কিন্তু যাদের আরও আগে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু 23-24 খুব বেশি হলে 25 থাকছে। তো তাদের কি কোনো সমস্যা হবে? দেখো, এটা কিন্তু একটা সত্যি চিন্তার বিষয়, ঠিক আছে। যাদের একাডেমিক 23-24 থাকছে তাদের কিন্তু ইন্টারভিউ প্রিপারেশনটা খুব ভালো নিতে হবে। আমরা জানি অ্যাভারেজ একাডেমিক আমরা দেখছি কিন্তু 26 থেকে 27, এবং যদি এখানে আবার 2023 টেট ইনক্লুড হয় তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারছো ভ্যাকেন্সি ইনক্রিজ হবে ঠিকই, 23 ইনক্লুড হলে ভ্যাকেন্সি ইনক্রিজ অবশ্যই হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কাট অফটা ওনারা যা নাম্বার পেয়েছেন ঠিক আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে তোমরা নিজেরাই জানো সেটা, এটা বলার আর অপেক্ষা থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু একাডেমিকটা অত্যন্ত বেড়ে যাবে, ঠিক, মানে কাট অফটা অত্যন্ত বেড়ে যাবে। তো তাদের যারা 23-24 যাদের থাকছে academic score without interview and aptitude test, তাদের কিন্তু খুব ভালো করে ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। তো ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে তাদের কিন্তু মোটামুটি 10-এর মধ্যে কিন্তু +6 কিন্তু রাখতেই হবে, তবেই গিয়ে কিন্তু তারা কিন্তু ম্যাচ করছে 29 বা 28 30-র দিকে, ঠিক আছে। তো রাউন্ড যদি আমরা করি বা ওভারঅল দেখি, কাট অফ কিন্তু ওরকমই যাবে, ঠিক আছে। খুব একটা যে যাবে না, জেনারেলের খুব বেশি হলে 31 যাবে, তার বেশি কিন্তু যাওয়ার সম্ভাবনা খুব কম। যদি এটা আনুমানিক, কিন্তু অনুমান সাপেক্ষে বলা হচ্ছে, কিন্তু ব্যাপারটা কিন্তু ওরকমই। তো তোমরা সেদিকে কিন্তু ধ্যান রাখবে। যাদের একাডেমিক থাকছে 23-24, তারা কিন্তু খুব ভালো করে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য প্রিপেয়ার হও এবং শুরু করে দাও। যারা শুরু করেছো তারা আরও ভালো করে চালিয়ে যাও। যে কোনো মুহূর্তে কিন্তু ইন্টারভিউ বিজ্ঞপ্তি কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে, যেহেতু ভ্যাকেন্সি চেয়ে পাঠানো হয়েছে শিক্ষা দপ্তরের কাছে, ঠিক আছে। তো ভালো করে প্রিপেয়ার নাও। এই ছিল আজকের আপডেট, আশা করি তোমাদের কাজে লাগবে। সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.